ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত লা নুকাল্লাফু লা নুকাল লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহর আরো নির্দেশ, ওয়া ইযা কুলতুম ফাআদিলু, যখনই কিছু বলবে ইনসাফের সাথে বলবে, অন্যায় কথা বলবে না। যা বলো ইনসাফের সাথে বলো, অন্যায় কথা বলা হারাম। অন্যায় কথা বলা কি হারাম? আল্লাহ এটা হারাম করেছেন, অন্যায় বলবে না, যা বলবে সঠিক বলবে, ইনসাফের সাথে বলবে। ওয়ালাউ কানা দা কুরবা, তোমার একবারে নিকট আত্মীয়ের ব্যাপারে বলছ, আত্মীয় স্বজনের ব্যাপারে বলছ, স্বজনের ব্যাপারে বলছ, যার ব্যাপারেই বলবা সত্যটা বলবা, ন্যায়ের কথা বলবা, ইনসাফের কথা বলবা। স্বজন হওয়ার কারণে, আত্মীয় হওয়ার কারণে, নিজের ব্যক্তি হওয়ার কারণে না ইনসাফি করবে, হারাম। ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু। আল্লাহর সঙ্গে যত ওয়াদা করেছ, যত অঙ্গীকার করেছ আল্লাহর সঙ্গে, ওগুলো পুরা করো। আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করা হারাম। আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করা কি হারাম। আল্লাহর সাথে যা অঙ্গীকার হয়েছে, যা ওয়াদা হয়েছে, সবগুলো পুরা করবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এসব বিশেষ নির্দেশ আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি, যদি তোমরা নসিহত গ্রহণ করতে, উপদেশ গ্রহণ করতে। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এই প্রসঙ্গে শেষ কথা, এই প্রসঙ্গে শেষ কথা, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, শেষ কথা এবং এক কথা, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, এই দিন, এই শরীয়ত তোমাদেরকে দেওয়া হয়েছে, এটা সিরাতে মুস্তাকিম। এটা কি? সিরাতে মুস্তাকিম। ইসলাম এবং ইসলামী শরীয়ত সিরাতে মুস্তাকিম। ফাত্তাবিউ, এই সিরাতে মুস্তাকিমের তোমরা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ সুবুলা, সিরাতে মুস্তাকিম ছেড়ে এদিকে সেদিকে বিভিন্ন রাস্তায় যাওয়ার চেষ্টা করো না।
সিরাতে মুস্তাকিম বাদ দিয়ে যেটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত রাস্তা, মুক্তির রাস্তা, সফলতার রাস্তা, ইসলাম এবং ইসলামের শরীয়ত, এই পথে চলো। আখিরি নবী খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত এবং সুন্নত তোমাদের জন্য নির্ভুল আদর্শ, উত্তম আদর্শ। তার সিরত এবং সুন্নতকে আদর্শ হিসেবে গ্রহণ করে মুসলিম হিসেবে নিজের জীবন যাপন করো। আল্লাহর দেওয়া শরীয়ত, আল্লাহর দেওয়া হালাল হারামের যে সীমারেখা, বিধিবিধানের সীমারেখা, সেটা মেনে চলো। আল্লাহর শেষ ওসিয়ত এবং এক ওসিয়ত, এমন ওসিয়ত যেটার মধ্যে সব বিধিবিধান আছে। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, এই দিন ইসলাম এবং এই শরীয়ত, নবীর সুন্নত, এটা হলো সিরাতে মুস্তাকিম। ফাত্তাবিউ, এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ সুবুলা, এই সিরাতে মুস্তাকিম ছেড়ে কোরআনের রাস্তা, হাদিসের রাস্তা, নবীর সুন্নতের রাস্তা ছেড়ে, ইসলামী শরীয়তের রাস্তা ছেড়ে অন্য কোনো পথে যাবে না। কত পথে আছে, শয়তানের পথের, ইবলিসের পথের, জাহান্নামের পথের কি নাই, অভাব নাই। অন্য কোনো পথে যাবে না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, অন্য পথ যদি অন্য পথে হাঁটা ধরো তো তো আল্লাহর রাস্তা যেটা সিরাতে মুস্তাকিম, ওই সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে পারবে না, অন্যদিকে চলে যাবে, এই রাস্তা থেকে সরে পড়বে তুমি। কাজেই আল্লাহর দেওয়া সিরাতে মুস্তাকিমের বিপরীতে কোনো রাস্তায় যাবে না। আল্লাহর দেওয়া এই সিরাতে মুস্তাকিমেরই তুমি অনুসরণ করো। যে সিরাতে মুস্তাকিমের জন্য আমরা নামাজে বলতে থাকি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলে কি না? যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এসব আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি ওসিয়ত, বিশেষ বিধান, আল্লাহর দেওয়া বিশেষ বিধান, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে। এই আয়াতগুলোতে সূরা আনাম ছয় নম্বর সূরা, ছয় নম্বর সূরার একশো একান্ন থেকে একশো তিপ্পান্ন, একশো একান্ন, একশো বাউন্ন, একশো তিপ্পান্ন, তিনটি আয়াত, ছয় নম্বর সূরার তিনটি আয়াত আপনারা নিজেরা গিয়ে পড়বেন, তাফসিরে মারিফুল কোরআনে, তাফসিরে তাওজিহুল কোরআনে পড়ে নেবেন আয়াতগুলো। ছয় নম্বর সূরার একশো তিপ্পান্ন থেকে একশো একশো একান্ন থেকে একশো তিপ্পান্ন, এই তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দশটি ওসিয়ত করেছেন, দশটি বিশেষ নির্দেশ দান করেছেন।
দশটা কাজের কথা, দশটা কাজের কথা বলেছেন। প্রথম কথা, কোনো ধরনের শিরিক করবে না, সব শিরিক থেকে বেঁচে থাকো। দ্বিতীয় কথা, মা বাবার অবাধ্য হবে না, মা বাবার সাথে সদাচরণ করো। এইভাবে দশটা কথা এসেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিধানগুলো, আল্লাহর দেওয়া সকল বিধান, শেষ কথার মধ্যে তো পুরা শরীয়তের কথাই আছে। এই দশটার মধ্যে শেষ কথা যেটা, যে আল্লাহর সিরাতে মুস্তাকিমের অনুসরণ করো, বাস। এক কথায় সব কথা। আল্লাহ সব কথার উপরে, ওসিয়তের উপরে আমাদেরকে আমল করার তৌফিক নসিব করেন।